সে আমার মানহানি করেছে, কারণ তার এই টপিকটার জন্য দেখেন এগুলো কিন্তু সবাই ভুলে গিয়েছিল, রাইট? আজকের বাইফা নিয়ে কথা হতো আজকে থেকে। সো এখন তার জন্য আমার সেই ভাইরাল ক্লিপগুলো আসতেছে। তারপর হচ্ছে আপনার মানে ফেসবুকে ঢুকলেই শুধু আমার ওই ক্লিপটা দিয়ে দিচ্ছে যে আমি এই কথা বলেছি, ওই কথা বলেছি। তো এতে করে আমার মানহানি হয়েছে, আমি তার নামে মামলা দিলাম, মানহানি মামলা।
Thank you.
উনি আসলে ভাইরাল হওয়ার জন্যই এসেছে, কারণ আপনি দেখেন যখন মানে আমার মনে হয় তার কোনো কাজ নেই, কারণ অনেক বড় বড় লয়ার আছে, তারা তো এগুলো নিয়ে মাথা ঘামায় না। তাই বললাম আজকে। এখন আমরা প্র্যাকটিস করেছি, ওখানে আমরা কি ধরনের ড্রেস পরে যাবো, it's my choice, আমরা কোন টাইপের ড্রেস পরে যাবো এটা তো আমরা বাসা থেকেই গিয়েছি। যখন আমরা টি স্পোর্টসে খেলাটা দেখিয়েছে তখন কিন্তু আমরা জার্সি ট্রাউজার পরেই গিয়েছি, রাইট? সো এখন এখানে তো মানে ক্যামেরাম্যান আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এটা তো এটা তো আমাদের দেখার বিষয় না, আসলে তাদের উপরে দেওয়া উচিত ছিল। আসলে এই গণমাধ্যমের এই দোষ, কারণ মানে এরা যদি প্র্যাকটিসের এই ভিডিওগুলো না না আসতো সামনে তাহলে তো এগুলো পেতো না, তাহলে সে কেন আসছে? আর আমাদের কিন্তু মানে খেলা শেষ হয়ে গেছে, খেলা শেষ হওয়ার পরে সেই লিগ্যাল নোটিশটা দিয়েছে। সো আমি বলবো এটা ভাইরাল হওয়ার জন্যই সে এসেছে, কারণ এখানে হঠাৎ করে কেন আসবে এই টপিকটা, তাই না? এটা হয়েছে আমাদের রিপ্লাই দেওয়া হবে, সো এটা ওরাই করবে আমাদের সেটাই আপনারা বলেন যে এখন কি আমরা বোরখা পরে খেলার তো কোনো ওয়ে নাই, মানে বোরখা পরে ওরা চাচ্ছে কি আমরা বোরখা পরে খেলবো?
খেলা।
তাহলে ইন্টারন্যাশনালি দেখেন আপনারা সবাই কিন্তু যেই ধরনের ড্রেস পরে খেলে বা প্র্যাকটিস করে ওগুলো তো মানে অন্য লেভেলের। সেক্ষেত্রে আমরা তো ভালো ভালো ড্রেসই পরেছি, এমন কিছু করিনি যেটা মানে ভাইরাল হওয়ার কোনো কিছু।
রাইট।